পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া এলাকায়। তো দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের কিন্তু গ্রামের বাসা কিন্তু এই বাবনপুর জাফরপাড়া। এখানে কিন্তু আমরা দেখছি যে আজ পহেলা জুলাই উপলক্ষে কিন্তু NCP র যারা নেতাকর্মী, কেন্দ্রীয় নেতাকর্মী, তারা কিন্তু এখানে এসেছেন এবং আমরা আপনাদের জানিয়ে রাখি যে এখান থেকে কিন্তু তাদের যে জুলাই আন্দোলনের যেই জুলাই কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা শুরু করবেন। দর্শক, আমরা দেখছি যে ভ্যান যোগে কিন্তু তারা আবু সাঈদের কবর সমাধিস্থলের উদ্দেশ্যে কিন্তু তারা যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু NCP র যারা কেন্দ্রীয় নেতাকর্মী হাসনাত আবদুল্লাহ, যারা ডক্টর তাসনিম যারা, তারাও কিন্তু এখানে কবর জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে তারা কিন্তু এই যে প্রথম জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের মাসব্যাপী তথা এক থেকে তিরিশ জুলাই যেই কার্যক্রম তারা ঘোষণা করেছেন, সেই কার্যক্রম কিন্তু তারা কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু করবেন।
Action to action! Action to action! Abu Saeed মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আজকের এই দিনে, আজকের এই দিনে আবু সাঈদ তোমায় মনে পড়ে, আবু সাঈদ তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে ওই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। NCP NCP জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP জিন্দাবাদ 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 জিন্দাবাদ, NCP NCP। আজকের এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে মনে পড়ে।
আবু সাঈদ
লো সালাম, আবু সাঈদ লো সালাম, লো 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 সালাম, লো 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 সালাম, আবু সাঈদ লো সালাম, লো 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 সালাম, আবু সাঈদ লো সালাম, আবু সাঈদ লো সালাম।
দর্শক সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ডিআরবি নিউজ লাইভে। আমি ইব্রাহিম এই মুহূর্তে যুক্ত আছি পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া এলাকায়। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি শহীদ আবু সাঈদের সমাধিস্থলে।
আমরা দেখতে পাচ্ছি নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ সহ এই মুহূর্তে ঠিক আবু সাইদের যে সমাধিস্থল রয়েছে সেখানে তারা এসেছেন এবং আজকে জুলাই যে পদযাত্রা শুরু হবে NCP, সেখানে আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়েই কিন্তু সেই পদযাত্রা শুরু হওয়ার কথা রয়েছে।
দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যারা NCP যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু আবু সাঈদের কবর জিয়ারতের উদ্দেশ্যে তারা এসেছেন।
আমরা এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ এবং যে নাসিরুদ্দিন পাটোয়ারি সহ NCP র কেন্দ্রীয় নেতারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আজকে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে। এবং আমরা ঠিক দেখতে পেয়েছি আজকে সকালেই কিন্তু NCP যারা কেন্দ্রীয় নেতারা ছিলেন তারা রংপুরে এসে পৌঁছেছেন এবং এই মুহূর্তে ঠিক আমরা দেখতে পাচ্ছি একাংশ NCP র কেন্দ্রীয় নেতাদের একাংশ হাসনাত আব্দুল্লাহ এবং নাসিরুদ্দিন পাটোয়ারির নেতৃত্বে এখানে কিন্তু আবু সাইদের সমাধিস্থলে এসেছেন এবং তারা কিন্তু কবর জিয়ারত করার মাধ্যমে আজকের যে
ভাই ভিডিও ভিডিও লাগলে দিব এখন, একটু সাইড দেন ওনারে, সাইড দেন ভাই, একটু সাইড দেন, ভিডিও লাগলে দিব এখন।
যে জুলাই পদযাত্রা সেটি কিন্তু শুরু হবে আমরা এমনটি জানতে পেরেছি। এবং আমরা দেখতে পাচ্ছি আবু সাইদের বাবা তিনি কিন্তু এখানে আছেন এবং পাশাপাশি কিছুক্ষণ পূর্বে আমরা দেখতেছিলাম এবং দেখছিলাম যে এখানে কিন্তু NCP র নেত্রী এবং তাসনিম জারা তিনিও কিন্তু এসেছেন এবং পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে এখানে আজকে কবর জিয়ারত করার কথা রয়েছে নাহিদ এবং সার্জিস সহ NCP র যত কেন্দ্রীয় নেতা আছেন সকলেই কিন্তু আজকের এই যে সমাধিস্থল আবু সাইদের সমাধিস্থল সেখানে কিন্তু সেই কবর জিয়ারত করার কথা রয়েছে।
ভাই ফোনটা একটু।
এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক আহ হাসনাত আব্দুল্লাহ এবং আহ নাসিরুদ্দিন পাটোয়ারির নেতৃত্বে কিন্তু একটি একাংশ এখানে এসেছেন এবং এই মুহূর্তে ঠিক আবু সাইদের সমাধিস্থলের সামনে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি আবু সাইদের বাবা তিনি কিন্তু এখানে আছেন, আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি। এই ভাই ফুলের গাছকে পাড়ায় না।
ভাই এখানে হেলসি তো
প্রয়োজনে লম্বা করে নিচে একবারে মাটিতে লাগাই দেন, তাহলে নড়বেও না।
ভাই, ঠিক আছে ভাই, ফোনটা ফ্রেমে আসে
সবাই নিবে ভাই, আপনি টাকা থেকে আসছে এখানে, সবাই নেওয়ার জন্য আসছে।
একটু পিছাইলেই তো হয়, এই তো কত জায়গা ফাঁকা আছে, আমার মতো পিছায় নেন।
সাঈদের পরিবার এবং আবু সাঈদের ভাই রমজান আলী তিনিও কিন্তু বক্তব্য করেছেন যে আবু সাঈদের বিচার কিন্তু তিনি একটি আন্তর্জাতিক আইন করে বিচার করা, সেই বিচার ব্যবস্থা আন্দোলন করছে এবং আবু সাঈদের যারা হত্যার সঙ্গে জড়িত এবং যারা দোষী করে যারা পুলিশ সদস্য তারা কিন্তু এখনো পদে বহাল রয়েছিল, কয়েকদিন আগেও বহাল রয়েছিল যদিও আমরা দেখেছি। এবং সেই তারই স্মরণ কিন্তু সেটিও কিন্তু তারা বলেছে। তারা যেটি বলছে একদিকে রংপুরে আবু সাঈদের বাবা
লাইভে রয়েছি আমরা, আমরা পরবর্তীতে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা এই ছিল আমাদের কাছে শহীদ আবু সাঈদের সমাধিস্থল থেকে সর্বশেষ NCP র এখানকার যে কবর জিয়ারতের কার্যক্রম সেটি কিন্তু এখান থেকে শুরু হয়ে তারা পদযাত্রা শুরু করবে। তো এই ছিল আমার কাছে রংপুর থেকে সর্বশেষ।
ভাই ঠিক এইদিকে শেষে।
বলো লাইভ শেষ করছি আমি, ওকে ক্যামেরা সামনে দিতে বলো বা বলো লাইভ শেষ করছি।
ভাই লাইভ শেষ হয়েছে, ফুটেজ নাও। লাইভ শেষ হয়েছে, ফুটেজ নাও। দর্শক, এখানে কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে এখানে কিন্তু NCP র যিনি কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ, তিনি কিন্তু এখানে চলে এসেছেন এবং সাথে কিন্তু আমরা দেখছি যে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস তিনিও কিন্তু এসেছেন এবং সদস্য সচিব আক্তার তিনিও কিন্তু এখানে চলে এসেছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি নাহিদ নাহিদ সার্জিস হাসনাত পাটোয়ারি এই মুহূর্তে ঠিক আবু সাঈদের যে সমাধিস্থল তার সামনেই দাঁড়িয়ে আছেন। আজকে পাশে আমরা দেখতে পাচ্ছি আবু সাঈদের বাবা আছেন। আজকে কিন্তু যে জুলাই পদযাত্রা শুরু হবে সেটি আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং আমরা এই মুহূর্তে ঠিক সেটি দেখানোর চেষ্টা করছি। ওই দিনের নেওয়ার মতো সুযোগ না, আপনি দেখেন একদিক তাকায় দেখেন একবার।
ভাই ফোনটা একটু ঠিক এইভাবে করেন তাহলে ফ্রেম পাবেন। আহা
ভাই এদিকে চাপ দেওয়ার মতো অপশন নাই, এটা বুঝতে হবে আপনাকে।
ভাই আপনি একটু এইদিকে টেনে নেন তাহলে আপনি ফ্রেমও পাবেন, কারো অসুবিধা হবে না। ফোনটা আনেন, ফোনটা।
মধ্য জুলাই সময় আমাদের ভাই আবু সাঈদ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। রাব্বুল আলামিন রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে নিয়ে সে যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, এই উদ্দেশ্যকে সবার জীবনে লালন করার তৌফিক দিয়ে দিন। রাব্বুল আলামিন হাত উত্তোলন পূর্বে আপনার শাহী দরবারে কুরআনুল কারীম থেকে সূরা কিরাত দরুদ ইস্তেগফার পাঠ করেছি। রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল করে নিয়ে নিন। আয় রাব্বুল আলামিন, এর হাদিয়াকে লক্ষ কোটি গুণ বর্ধিত করে দিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়া দিন।
পাইছেন পাইছেন
আয় রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা কবরওয়ালা কবরওয়ালি ঘুমায় রয়েছে তাদের প্রত্যেকের আরো আরো করে সওয়াব রসানি পৌঁছাইয়া দিন। রাব্বুল আলামিন বদর উহুদ খন্দক থেকে শুরু করে নিয়ে চব্বিশের গণ অভ্যর্থনে যত লোক শহীদ হয়েছে রাব্বুল আলামিন সকলকে আপনি শহীদ মর্যাদা দিয়ে কবুল করে নিয়ে নিন। আয় রাব্বুল আলামিন, বিশেষ করে চব্বিশের গণ অভ্যর্থনের শহীদ আবু সাঈদ ভাই সহ এই বাংলার জমিন থেকে ছাত্র আন্দোলনে যত ভাই শহীদ হয়েছে রাব্বুল আলামিন সকলকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়ে নিন। রাব্বুল আলামিন, আর যারা এই গণ অভ্যর্থনে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় থেকে স্বাধীন অবস্থায় রয়েছে রাব্বুল আলামিন তাদেরকে আপনি পরিপূর্ণ শেফা দান করিয়ে দিন। রাব্বুল আলামিন সমস্ত শহীদ পরিবারের ওপর আপনার খাস রহমত বরকত নাজিল করিয়ে দিয়ে দিন। রাব্বুল আলামিন সমস্ত শহীদ শহীদ পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দিন। আয় রাব্বুল আলামিন, আমার ভাই শহীদ আবু সাঈদের পিতা অসুস্থ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা নয় রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তাকেও আপনি সুস্থতা দান করে দিয়ে দিন। রাব্বুল আলামিন বিভিন্ন জায়গা থেকে দেশের ঢাকা রাজধানী সহ জেলা উপজেলা বিভিন্ন জায়গা থেকে ভাই ভাই সহ অনেক সমন্বয়ক রাব্বুল আলামিন NCP র অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তাদের সকলের দিলের নেক চাওয়াগুলোকে আপনি কবুল করে নিয়ে নিন। আয় রাব্বুল আলামিন, তাদের একান্ত চাওয়া আজকে জুলাই মাসের প্রথম তারিখে শহীদ আবু সাঈদের ভাইয়ের পাশে কবর জিয়ারত করতে এসে রাব্বুল আলামিন তাকে দোয়া দেওয়ার জন্য দয়া করে মেহেরবানি করে তাদের পক্ষ থেকে শহীদ আবু সাঈদের ভাইয়ের কবরে এর দোয়া আপনি পৌঁছাইয়া দিন। আয় রাব্বুল আলামিন, ভবিষ্যতে এই দেশের মাটিতে আর যেন কোনো ফ্যাসিস্ট সরকার না আসে রাব্বুল আলামিন, এমন একজন শাসকের ব্যবস্থা করে দিন আর যেন কোনো মায়ের বুক খালি না হয়ে যায় রাব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে নিন। আয় রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলিম মাওলাল কারীম গো, শুধু আবু সাঈদ ভাই শহীদ নয়, বাংলাদেশের মাটিতে আরো বিভিন্ন জায়গায় শহীদরা ঘুমায় রয়েছে রাব্বুল আলামিন, তাদের প্রত্যেকের কবরের সওয়াব রসানি পৌঁছাইয়া দিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আমরা যেটি দেখছি এখানে কিন্তু NCP র কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু শহীদ আবু সাঈদের সমাধিস্থলে তার বাবার সাথে কথা বলছেন। ভাই ভাই চলে গেছে, চলে গেছে, ওদিক যাই ফয়সাল ভাই, যাই বের হই। দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ডিআরবি নিউজ লাইভে। আমি ইব্রাহিম এই মুহূর্তে যুক্ত আছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর জাফরপাড়া এলাকায়। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই যে এলাকায় এই যে বাড়িটি আমরা দেখছি এখানে কিন্তু এটি কিন্তু শহীদ আবু সাঈদের বাসস্থান এবং আমরা যেটি থেকে দেখলাম সেটি কিন্তু ছিল শহীদ আবু সাঈদের সমাধিস্থল। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে NCP র যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু তারা কিন্তু এখানে আবু সাঈদের কবর জিয়ারত করলেন এবং তারা কিন্তু যে মাসব্যাপী যেটি কর্মসূচি ঘোষণা করেছিল জুলাই আন্দোলন নিয়ে, তারা কিন্তু সেই কর্মসূচির শুরু কিন্তু এই আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমেই কিন্তু তারা তাদের যেই জুলাই জুলাই মাসের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু শেষ করলো, শুরু করলো। ভাই
ভাই আমাদেরকে ছাড়ি দেন, আমাদেরকে
দর্শক, আমরা আপনাদের যেটি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা বর্তমানে রয়েছি জুলাই আন্দোলনের প্রথম শহীদ শহীদ আবু সাঈদের যেই বাসস্থল, সেই বাসস্থলে। ভাই একটু নামি নামি।
আপনাদের নেতাকর্মীদের একটু সাইড করলে অনেকটাই ক্লিয়ার হবে। আপনারা যখন গেছেন ওরাও আসে ইয়ে করে নিয়ে আসতে।
ভাই দাঁড়ান দাঁড়ান, দাঁড়াবেন, দাঁড়ান দাঁড়ান।
সবাই একটু পিছাই, সবাই একটু পিছাই,
পিছাইলে সবাই পাবে তো।
ভাই সবাই একটু পিছাই।
ভাই
আপনারা একটু পিছিয়ে, একটু পিছিয়ে যান ভাই, দয়া করে আপনারা একটু পিছিয়ে যান। সবাই একটু পিছাও না তাহলে তো। এই সবাই পিছিয়ে তো কত একটু দিক থেকে। ভাই মিডিয়া ভাইরা আপনাদের আপনাদের সাথে কথা বলবে, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান।
আস্তে আস্তে, চেয়ার ভাঙি যাবে, আস্তে আস্তে, এ চেয়ার ভাঙি যাবে।
আপনার ছবি
হ্যাঁ দুশো দুশো। সার্জিস ভাইয়ের হাতে ভুল আছে, বলো যে মনির আপু দিছে।
ভাই, আপনারা একটু পিছন ভাই,
হালকা হালকা করে সবাই একটু পিছাই ভাই।